তৃণমূলের স্লোগান হচ্ছে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা। আপনি কবে শুনলেন যে তৃণমূলের স্লোগান ভারত মাতা কি জয়? ওই যে ভিডিওটা যেটা আজকে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটাতে অর্জুন, তার পাশে ওই খুনি রাজেশ এবং ওখানে বিজেপি স্লোগান লাগছে। সেটা ওনাকে বলুন ভালো করে দেখে নিতে। উনি অ্যাকচুয়ালি চাপে পড়ে না ভুলভাল বকা আরম্ভ করে দিয়েছে। ওর অফিসে একা ওর পাশে দাঁড়িয়ে যে খুনি সে দাঁড়িয়ে ভিডিওতে দেখা যাচ্ছে, এবং ওর এই খুন হওয়ার আগে ওই মজদুর ভবনে এরা সবাই গেছিল, সেখানে মিটিং হয়েছে, উনি সিদ্ধান্ত দিয়ে নির্দেশ দিয়েছে এই খুনটা করার জন্যে। একটা নয়, উনি আরও নির্দেশ দিয়েছে, তার মধ্যে এই খুনটা হয়ে গেছে, সবাই সিসিটিভি ফুটেজে এসে গেছে। সেটাই হচ্ছে অর্জুনের এখন মাথা ব্যথা, কি করে এলো সিসিটিভি ফুটেজ।
তো তখন তৃণমূল করতাম আমি, তখন তো আমি তৃণমূল করতাম। দেখুন স্টেট পুলিশের সিকিউরিটি আছে, আমি তো এখন খেয়াল করে এটা দেখলাম, তখন তো তৃণমূল করছিলাম আমি। তখন এ মিছিলে সনতও ছিল, পার্থভৌমিকও ছিল, ওইটা কেটে এইটা দেখিয়েছে শুধু।
সনদও ছিল।
তখন তো তৃণমূল করি আমি। তো তৃণমূল বললাম তো আপনাকে কি তৃণমূল করার সময় এই পার্থভৌমিক আমার পাশে থাকতো, এই সনতরা আমার পাশে থাকতো। আপনি দেখুন স্টেট
তখন কি রাজেশও তৃণমূলের সঙ্গেই ছিল?
রাজেশ তো তৃণমূল, আরে কোনো অপরাধী তৃণমূল ছাড়া বিজেপিতে থাকতে পারে? আপনি এটা কমন সেন্সের ব্যাপার আছে। তৃণমূল ছাড়া এরা বিজেপি তো থাকতে পারে না, কেন বিজেপি এদেরকে বাঁচাবে নাকি? এ তো তৃণমূলে মিছিল, এ তো বিজেপি মিছিল না। আপনি দেখুন খেয়াল করে স্টেট পুলিশের সিকিউরিটি আছে, ওই সিকিউরিটির লোকটাকে দেখে আমি এখন চিনতে পারলাম কি এটা তো তৃণমূল থাকাকালীন এটা ছবিটা আছে। তারপরে কোনো ছবি দেখিয়েছেন?
কিন্তু মজদুর ভবনে দেখা যাচ্ছে আপনার পাশে।
আরে ভাই, মজদুর ভবন তো তৃণমূল করতাম তখন তো তৃণমূল করার সময় ওর ছবি হয়তো হতে পারে। আমি তো আপনাকে ইঙ্গিত করে দেখিয়ে দিলাম তো কি তৃণমূল মিছিল হচ্ছে, তৃণমূলের মিছিলে ওর ছবি আছে।
ওর বাবা মদন গুণ বলছে যে মজদুর ভবনে গেছেন, আপনার সঙ্গে চেনা জানা আছে রাজেশের।
আরে তো আমার সঙ্গে তো এখানে সবারই চেনা জানা আছে।
আর মজদুর ভবনে তো সবাই।
আমি তো পলিটিক্যাল লিডার, আমি তো জুট মিলের লিডার, আমার সঙ্গে কার চেনা জানো? কিন্তু আমি এই যে ছবি আপনি দেখাচ্ছেন, পোস্ট করলেন, এটা তো তৃণমূল থাকাকালীন ছিল। আমি তৃণমূল থাকাকালীন, আমি তো বারবার বলছি কি তৃণমূল হলো গডফাদার এই ক্রাইম ক্রিমিনালের, তারা ছিল তখন।
অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, ভারত মাতা কি জয়,
অর্থাৎ আপনারা শুনলেন যেটা দাবি করছেন অর্জুন সিং, যেটা তৃণমূলের মিছিল, কিন্তু তৃণমূলের মিছিলে কিভাবে জয় শ্রীরাম স্লোগান উঠলো, ভারত মাতা কি জয় স্লোগান শোনা গেল, ধ্বনি উঠলো, প্রশ্নটা তো এটা নিয়ে। আর এই প্রশ্নই করছেন Somnath Shyam, জগদ্দলের তৃণমূল বিধায়ক। তিনি বলছেন তৃণমূলের স্লোগানে কবে শুনলেন ভারত মাতার জয়, চাপে পড়ে ভুলভাল বলছেন। অর্জুনকে পাল্টা চ্যালেঞ্জ করেছেন Somnath Shyam.
ক্যামেরায় প্রবীর সামন্তের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP ANANDA, কলকাতা।